প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের চ্যানেলে সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাংলাদেশে বাইশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম একচল্লিশ টাকা ছয় পার্সেন্ট দাম টাকা এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো বারো টাকা প্রতি গ্রাম বারো হাজার একশো পঁচিশ টাকা যা আগে ছিল এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা ছয় পার্সেন্ট মজুষ আমদায় বারো হাজার আটশো টাকা প্রতিআনা আট হাজার আটশো উনচল্লিশ টাকা যা আগে ছিল আট হাজার পাঁচশো সাতানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুর সহ আমদারে ন হাজার তিনশো উনসত্তর টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতি ভরি এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা ছয় পার্সেন্ট মজুরি সহ আমদারে এক লক্ষ তেতাল্লিশ হাজার নিরানব্বই টাকা প্রতি গ্রাম এগারো হাজার পাঁচশো চুয়াত্তর টাকা যা আগে ছিল এগারো হাজার তিনশো সতেরো টাকা ছয় পার্সেন্ট মজুর সহ আমদারে বারো হাজার দুইশো আটষট্টি টাকা প্রতি আনা আট হাজার চারশো সাঁত্রিশ টাকা যা আগে ছিল আট হাজার দুইশো ছয় টাকা ছয় পার্সেন্ট মজুষাদ আমদায় আট হাজার নয়শো চৌচল্লিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক সনের দাম প্রতি বড়ি এক লক্ষ এক পনেরো হাজার সাতশো উনিশ টাকা যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদায় এক লক্ষ বাইশ হাজার ছয়শো বাষট্টি টাকা প্রতি গ্রাম নয় হাজার নয়শো একুশ টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো টাকা ছয় পার্সেন্ট মজুষ আমদায় দশ হাজার পাঁচশো ষোলো টাকা প্রতি আনা সাত হাজার দুইশো বত্রিশ টাকা যা আগে ছিল সাত হাজার চৌত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দেয় সাত হাজার ছয়শো ছেষট্টি টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি পঁচানব্বই হাজার বাষট্টি টাকা যা আগে ছিল বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা প্রতি গ্রাম আট হাজার একশো পঞ্চাশ টাকা যা আগে ছিল সাত হাজার নয়শো বাষট্টি টাকা প্রতি আনা পাঁচ হাজার নয়শো একচল্লিশ টাকা যা আগে ছিল পাঁচ হাজার সাতশো বাহাত্তর টাকা এখন দেখব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজার চব্বিশ কেয়ার্ট প্রতি গ্রামের মূল্য অষ্টআশি দশমিক ষাট ডলার একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রামের মূল্য দ্বারায় প্রতি তলায় এক হাজার পঁয়ত্রিশ ডলার একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ ট্যাকাজার দ্বারা এক লক্ষ চব্বিশ হাজার একশো বাহান্ন টাকা প্রতি আউশ দুই হাজার সাতশো উনষাট ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ ট্যাকা যা দ্বারায় তিন লক্ষ একত্রিশ হাজার পঁয়ষট্টি টাকা এখন দেখবো সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য তিনশো বত্রিশ রিয়েল এবং চব্বিশ হাজার একশো বিয়াল্লিশ টাকা বাইশ ক্যাট গোল প্রতিক্রিয়া মূল্য তিনশো পাঁচ রিয়েল ও ভোর হচ্ছে তিন হাজার পাঁচশো আটান্ন রিয়েল বত্রিশ টাকা রেলের এর ধর বানাল্লিশ টাকায় ভোরে দেয় এক লক্ষ তেরো হাজার আটশো একচল্লিশ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো একানব্বই রেল এবং ভরে হচ্ছে তিন হাজার তিনশো চুয়ানব্বই রেলের রেটের টাকা ভরি দ্বারা এক লক্ষ আট হাজার ছয়শ পনেরো টাকা আঠারো মূল্য দুশো ঊনপঞ্চাশ রিয়েল এবং ভরে হচ্ছে হাজার চার বত্রিশ টাকা রেলের রেটের বাংলাদেশ টাকা ভরি দ্বারায় বিরানব্বই হাজার নয়শো উনচল্লিশ টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য তিনশো চৌত্রিশ গ্রাম এবং ভরে হচ্ছে তিন হাজার আটশো ছিয়ানব্বই দেরাম বত্রিশ টাকা দাঁড়িয়ে এক লক্ষ চব্বিশিক্রাম তিনশো নয় দেরাম এক লক্ষ পনেরো হাজার তিনশো চৌত্রিশ টাকা একুশ ক্যাটগোল প্রতিক্রিয়া মূল্য তিনশো দেরাম এবং ভরেছে তিন হাজার চারশো নিরানব্বই দিলাম বত্রিশ টাকা দেরামে রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো সাতান্ন গ্রাম এবং ভরেছে দুই হাজার নয়শো আটানব্বই বত্রিশ টাকা দামের রে ধরে বাংলাদেশ টাকা ভরে দেওয়ার পঁচানব্বই হাজার নয়শো পঁচিশ টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড নাইন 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 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম আট হাজার উনিশ রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য আশি হাজার একশো নব্বই রুপি শতকরা সত্তর টাকা রে ধরে বাংলাদেশ টাকায় ভরে দেওয়া এক লক্ষ বত্রিশ হাজার আটশো আঠারো টাকা

এক হাজার চারশো তেইশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর থেকে বাংলাদেশ টাকায় ভরে দেওয়ার এক লক্ষ আটাশ হাজার একাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো বারো সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে এক হাজার তিনশো ছয় সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর বাংলাদেশ টাকায় ভরে দেওয়ার এক লক্ষ সত হাজার পাঁচশো টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো ছয় সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে এক হাজার দুশো ছত্রিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেথের বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ হাজার পঁচাত্তর টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে চারশো আট ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেথের বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো পঁচাশি ওমানি রিয়াল তিনশো টাকা ওমানি রেলের এর ধরে বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রেল এবং ভোর হচ্ছে তিনশো বাষট্টি ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের এর ধরে বাঙালিশ টাকা ভোরি দেয় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা আঠেরো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য সাতাশ ওমানি রিয়েল এবং ভোর হচ্ছে তিনশো পনেরো ওমানি রিয়েল তিনশো টাকা চুরানব্বই হাজার দর মালয়েশিয়াতে চব্বিশ কার মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত রেট ধরে বাংলাদেশি টাকা বই দেয় এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা বাইশ ক্যারেটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো ঊনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেড ধরে বাংলাদেশ থেকে ভো এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা একুশ ক্যারেটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে তিন হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিগিতের রেট ধরে বাংলাদেশ থেকে ভো এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনে গণনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশ আজ রুপার বাজারটা দেখে নিই বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা একুশ ক্যারেট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা ১৮ ঘাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি চোদ্দ টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিয়াশি টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে